বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের অকেশনে চলে আসছি আমরা সমুদ্র পাড়ে ঘুরতে। তো আজকে দেখাবো এখানে প্রচুর ভিড়, একদম বাংলাদেশের মতো অনেক লোকজন এখানে আসছে। দেখেন একবারে কক্সবাজার সমুদ্র সৈকতের মতো। আজকে আসলে এখানে দেখে মনে হচ্ছে যেন আমি সত্যিকার অর্থে কক্সবাজার আছি। প্রচুর ভিড় একদম। ঈদের পরের দিন তো, এর জন্য এখানে ভিড় অনেক বেশি। একদম বাংলাদেশের মতো মানুষ অনেকে পানিতে নেমে পড়ছে। আমি আপনাদের দেখাচ্ছি, বাট আসলে এখানে এসে মনে হচ্ছে যে কেন জানি বাংলাদেশে আছি, এরকম লাগতেছে। দেখেন ভিউয়ার্স, কি পরিমাণ মানুষজন এখানে। ওই যে মানুষজন পানিতে নামতেছে। আর এখানে হচ্ছে আমরা। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে যে মানুষ পানিতে নামতেছে, একবারে সেম, মানে সৌদির বুকে মনে হচ্ছে যেন কক্সবাজার, এক টুকরো কক্সবাজার এই এখানে মনে হচ্ছে। দেখেন কি পরিমাণের লোকজন। এর আগে আমরা এখানে আসছিলাম রমজানে, তখন এতটা ভিড় ছিল না। দেখেন মহিলারাও নামছে এখানে পানিতে, কিছু কিছু মহিলা আছে, মার্সি আছে, সৌদি আছে, মানে এক টুকরো কক্সবাজার যেটাকে বলা চলে। আর এই দেখেন সমুদ্রে, সেদিন আসছিলাম তখন পানি ছিল পরিষ্কার, আর এখন জোয়ার আসছে, এখন পানি হয়ে গেছে ঘোলা, একদম বাংলাদেশের পানির কালারের মতো। যত দূর চোখে পড়তেছে শুধু মানুষ আর মানুষ। তো মনোরম পরিবেশ এখানে। আর সাগরের ওই পার হচ্ছে আপনার সুদান, আর এটা হচ্ছে লোহিত সাগর।
ভিউয়ার্স দেখেন, এখানে বিশাল বিশাল সমুদ্রের ঢেউ, আর এখানে এই যে মানুষ বসে রয়েছে সমুদ্র পাড়ে উপভোগ করতেছে। তো ঈদের পরে ছুটিতে মানুষ সবাই আসছে এখানে, অনেকে ফুটবল খেলতেছে। এখানে আসলে বিভিন্ন দেশের মানুষ আছে, এখানে সৌদি আছে, মার্সি আছে, তারপরে আপনার পাকিস্তানি আছে, সুদানি আছে, ইয়েমেনি আছে, বাংলাদেশি আছে, ভারত আছে, অনেক সম্প্রদায়ের মানুষ এখানে। এই দেখেন, এগুলো হচ্ছে সৌদি। আর আপনাদের ভাই এখানে দাঁড়িয়ে সমুদ্র উপভোগ করতেছে। দেখেন দেখেন এই সৌদি লোকটা কি করতেছে, গায়ে কাদা মাখতেছে। এই যে কি অবস্থা, একদম বাংলাদেশের লোকজন যেরকম কাদা মাখে। এই যে
এটার মধ্যে তো আমি নামলে আবার মামুন ভাই ফোন দিবা রে বাংলাদেশে আছে।
ফুটবল খেলতেছে অনেকে। মানে সত্যি বলতে খুব ভালো লাগতেছে। ঈদের পরে আসলে বাংলাদেশ ও কক্সবাজার যাওয়া হয় নাই, শীত অকেশনে যাওয়া হয়। এটা হচ্ছে এই যে দেখেন আজকে প্রচুর পরিমাণ গাড়ি বাইরে পার্কিং করা। এখন দেখেন আপনাদের ভাইয়া নামতেছে সমুদ্র পাড়ে, যারা গ্রুপে আসছে তাদের সাথে।